ঠিক আছে। তো দর্শক, আমরা এখন একটা গরু আপনাকে একটু ধারবাটটা দেখাচ্ছি, সুন্দর করে এখন ধারবাটটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখছেন দুধের ধার কি একদম তুলার মতো নরম। দেখছেন দুধ ধারটা এদিকে দেখেন, দুধের ধারটা। এই গরুটা রবুল গরুটারে মুখ দিচ্ছে। দেখেন দর্শক, ধারবাটটা সেই ধারবাট। আর বাছুরটা দেখেন আপনারা, আপনার বাছুরটা লক্ষ্য করবেন, এইদিকে বাছুরটা লক্ষ্য করবেন, বাছুর কি দেখেন আপনার, সেই বাছুর। এদিক দিয়ে আসেন, গোটা বাছুরটা দেখেন, এদিক দিয়ে আসে দেখেন। হ্যাঁ দেখেন বাছুরটা, গোটা বাছুরটা কত সুন্দর। দেখছেন বাছুরের সাইজ কি, সেই বেলজিয়াম সাইজ। এই দেখেন গরুটা ধারবাটটা দেখেন, সেই ধারবাট। আমার কথা একটা দর্শক গরুটা লিজা জানে লাভবান হয়, গরুটা লিজা জানে লাভবান হয়, খুব ভালো জানে গরু হয়। কথাটা বুঝতে পারছেন?
দেখছেন ধারবাট কি সেই ধারবাট, সেই ধারবাট। বাছুরটা দেখেন, সেই বাছুর। এগুলো মন শান্তি করা গরু, মানে একটা কিনলে একটা ফ্রি পাই যাবেন। 5 মাস পর এটা কোথায় ফ্রি, 5 মাস পর এটা কোথায় ফ্রি, 5 মাস পর খালি গাড়িটার দাম বা ওই গরুটা বাছুরটা হওয়ার সাথে গরুটা 2.5 লক্ষ টাকা বিক্রি আছে। আর আপনি এখন কিনবেন গরুটা একেবারে অল্প টাকায়। আপনাদের বলতেছি, পেটে একটা আছে, বাইরে একটা আছে। সবসময় আমি ভালো গরুগুলো দিবার চিন্তা করবো। আপনারা ফুল ভিডিওর সাথে থাকবেন, দাম টাম সব কিছু জানতে পারবেন, বুঝছেন? আপনারা ফুল ভিডিওর সাথে থাকেন। আর ধারবারটা দেখুন, দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। সেই প্যাকেজটা হলো আপনারা দেখবেন, শুনবেন, বুঝবেন। আর যে প্যাকেজটা আমি সবসময় দিয়ে থাকি, লাভবান প্যাকেজ। অবশ্যই যারা যারা এই ধরনের প্যাকেজ কিনছে, আমার খুব চাহিদা আছে এই প্যাকেজ, অবশ্যই লাভবান প্যাকেজ। গরুটা খুব ভালো গরু, গরুটা আপনি দেখবেন, গরুর সামনে আছে, পিছনে আছে, মাঝখানে আছে, বাইরে আছে, সব দিকে আছে। নাই সাবজেক্ট বলতে কোনো কিছু নাই। ষাঁড় বাছুর একটা আছে, সেই ষাঁড় বাছুর, লম্বাটা, দাড়ি লম্বাটা দেখছেন ষাঁড়ের? দেখেন লম্বাটা আমি কত নাপি, আমি আগে লম্বাটাকে নাপি দেখাই দেখেন, 1 2 3 4 প্লাস, 4 হাত খালি প্লাস। তাহলে ষাঁড় বাছুরটা কতটা আপনি নিজেরাই চিন্তা করবেন। দেখেন ষাঁড় বাছুরটা কি, সেই ষাঁড় বাছুর একটা। এই আর কিছুদিন পর 1 লক্ষ টাকা ষাঁড় বাছুরটার দাম আছে। আর কিছুদিন পর 1 লক্ষ টাকা, কুরবানি পর 1 লক্ষ টাকা ষাঁড় বাছুরটার দাম আছে, যদি আপনারা তৈরি করতে পারেন। আর এই যে গরুটা দেখেন, একদম বিগ সাইজ একটা ডবল বডির গরু, চামচোচা কত পাতলা দেখছেন? দেখেন চামচোচা কত পাতলা, একদম রসুনের চোচার মতন চাম পাতলা। এই দেখেন, দেখছেন? এই দেখেন চাম পাতলাটা দেখছেন, গেল। এই দেখেন, এই যে বডিটা দেখুন, ওর চেওড়াটা দেখেন, এই দিকটা দেখুন, ওর চেওড়াটা দেখেন, পিঠটার চেওড়াটা দেখেন। এই যে যেগুলা জাতের গরু, যেগুলো দুধ হবে, এগুলো হাড়, এই হাড় গেলা বাইরে থাকবে, দেখছেন? এই হাড় গেলা বাইরে থাকবে, দেখছেন? এগুলো হলো অরিজিনাল দুধের গরু বলে এগুলাকে। আর বার চারটা আপনি দেখবেন, এত সুন্দর বার চারটা, ছেঁকার এত মজা, আপনি কল্পনা করতে পারবেন না। গরু স্টেজটা দেখছেন কত স্টেজটা, সব কিছু স্টেজটা দেখেন কত স্টেজটা দেখছেন?
গরু কত স্টেটটা, বয়স 6 দাঁতের উপর খিল পড়ছে। বাচ্চা এটা 2 নম্বর বাচ্চা, পেটেরটা আছে 3 নম্বর বাচ্চা। পেটের বাচ্চাটা হবে 5 মাস, বাইরের বাচ্চাটা হবে 8 মাস। পেটের বাচ্চাটা আছে 5 মাস, বাইরেরটা হবে 8 মাস। কথাটা বুঝিয়ে আবার, পেটেরটা আছে 5 মাস, বাইরেরটা আছে 8 মাস। কথা বুঝিয়ে আপনার। দুধ আছে 12 লিটার, দুধ পাবেন আপনি 12 লিটার, 12 কেজি দুধ পাবেন। আসবেন সকালবেলায় 7, 7.5, বিকালবেলায় 4, 5 দুধ পাবেন, 4.5, 5। সকালবেলা পাবেন 7, 7.5, 8। এই যে গরুটা দেখবেন আমরা, বিগ সাইজ একটা গরু, বাছুরটা একটা বিগ সাইজ। গরুটার দাম আমি আপনাদের সম্পর্কে বলে দিচ্ছি, দামটা আপনারা শুনবেন। এই ষাঁড় বাছুরটা আর কিছুদিন পর বিক্রি হবে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা ষাঁড় বাছুরটা বিক্রি হবে। এই গাভীটা যখন বাচ্চা দিবে 5 মাস পর, যখন বাচ্চা আপনি পাবেন, এই গাভীটা দুধ পাবেন আর 20 প্লাস, 20-এর উপর দুধ পাবেন। 20-এর উপরে দুধের গরু এমনি 2.5 লক্ষ টাকা দাম। 5 মাস পর এই গরুর দাম 2.5 লক্ষ টাকা, আর এইটা 2-3 মাস পর এর দাম 1 লক্ষ টাকা। মাস হইলে একই সমান দাম আপনার অটোমেটিক গরু গরুটা 3.5 লক্ষ টাকা খারাপ হবে। এখন গরুটার দাম যদি আপনারা নেন, কোনো দর্শক দরাদরি করবেন না, একদম বাটার রেট আমি বলে দেবো দর্শক, বাটার রেট বলে দেবো 2,25,000 টাকা বাটার রেট, 2,25,000 টাকা বাটার রেট। আপনারা দেখবেন এই যে ষাঁড় বাছুরটা, এইটা 5 মাসের গাভীর, 12 লিটার দুধ, দাম 2,25,000 টাকা। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন। আপনি গরুটা সুন্দর করে দেখে শুনে যদি ভালো লাগে কিনবেন, নাহলে কিনবেন না। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম।